বাংলা নববর্ষতে কিন্তু আমরা অনেক ঘোরাঘুরি করেছি, কিন্তু সকল ভিডিও দিতে পারি নাই, বাট আজকে মনে হচ্ছিল আরও কিছু ভিডিও দিই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি।
আছেন। বাংলা
বাংলা নববর্ষে কিন্তু আমরা অনেক অনেক এনজয় করেছি, অনেক ঘোরাফেরা করেছি। আর রাজশাহীতে কিন্তু নববর্ষে মেইন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাজশাহী ইউনিভার্সিটিতে।
আর
সেই দিন একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিওটি আমি পুরোপুরি দিতে পারি নাই, তাই আজকে আরও কিছু ভিডিও নিয়ে চলে আসলাম। দেখেন আমার সোনা বাবা কত মজা করছে। আমার আব্বাজান কিন্তু যখনই ছবি বা ভিডিও করে তখনই কিন্তু এরকম পোস্ট দিয়ে থাকে। আর রাজশাহী ইউনিভার্সিটিতে আসার পরে দেখছি সবাই এত এত সুন্দরভাবে সাজাগোজা করেছে, খুব ভালো লাগছে। আজকে কিন্তু আমি আপনাদের ভাবি এবং আমার আম্মা এবং আমার রাজকন্যা এবং আমার দুইটি কলিজার টুকরাকে নিয়ে এসেছি এইখানে ঘোরাফেরা করার জন্য।
ছিল
আমার দুইটি কলিজার টুকরা ভাগিনা, আমার ভাগিনা, আমার বড় আপুর দুইটি ছেলে।
লে
তো সর্বপ্রথম আমরা রাজশাহী ইউনিভার্সিটি শহীদ মিনারে গিয়েছিলাম, সেইখানে যে অনেক অনেক মজা পাচ্ছিলাম আমরা সবাই। এই জায়গাটা কিন্তু আমার অনেক অনেক প্রিয়, এই জায়গায় আমি এর আগে এসেছি, তবে আজকের দিনটি কিন্তু অনেকটা স্পেশাল লাগছে আমাদের জন্য।
এই অ
অলরেডি স্বর্ণব এবং অর্ণব কিন্তু শহীদ মিনারের উপরে উঠেছে এবং সেইখানে যে অনেক অনেক মজা করছে, বলছে মামা ছবি তুলো আমাদের। আজকের দিনে কিন্তু সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং ছবি তুলছে। পহেলা বৈশাখ মানে বুঝতে পারছেন বাঙালিদের একটি উৎসবের দিন। অনেক ঘোরাফেরা করলাম, এখন কিছু খাওয়া যাক। এইখানে খাওয়ার তেমন কিছুই পাওয়া যাচ্ছিল না, এই জন্য আমরা ভাবছিলাম আমরা ন্যাচারাল কিছু খাওয়া দাওয়া করব। এই মামার কাছে পেয়ারা মাখা আছে, পেয়ারা মাখা আমার খুব প্রিয় এবং আপনার ভাবির এবং আমার আম্মারও খুবই খুবই প্রিয়। এই জন্য আমরা ভাবছিলাম যে একটা পেয়ারা মাখা খাই। তবে এইখানে এরা কাঁচা কলা এবং বিভিন্ন ফলমূল দিয়ে ঝাল একটা ভর্তা তৈরি করে, সেটাও খেতে কিন্তু অনেক অনেক টেস্টি।
আজ
আজকে তো এই মামা কেনার হয়ে গিয়েছে, এত এত পরিমাণে পেয়ারা বিক্রি হচ্ছে তো বলার বাহিরে। সব কিছুই ভালো লাগলো, বাট পেয়ারা মাখাটা আমার খুব বেশি ভালো লাগেনি। রাজশাহী পদ্মা গার্ডেনে যেরকম পেয়ারা মাখা আমরা খাই সেরকম কিন্তু আমরা টেস্ট পেলাম না, তবে তারপরেও অনেক অনেক ভালো হয়েছে। এইদিকে আমার ভাগ্নেরা দুইজনেই কিন্তু বলছে মামা আইসক্রিম খাবো। এখানে আইসক্রিমের দোকান তেমন ছিল না, তাই নর্মাল একটি আইসক্রিম তারা খেয়েছে।
আর
কিন্তু অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছিল আজকের দিনটা। পহেলা বৈশাখ মানে উৎসবের দিন। আর এইটি কি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন মেইন ফলক।
এটি
এটি হচ্ছে সুবর্ণ জয়ন্তী। সুবর্ণ জয়ন্তী ফলক সবাই দেখেছেন অলরেডি। কিন্তু আমাদের ঘোরাফেরা শেষ, আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। বেশি টাইম থাকতে পারলাম না, কারণ এত এত পরিমাণে গরম ছিল আর এত পরিমাণে রোদ ছিল, এই জন্যই আরও আমরা চলে যাচ্ছি তাড়াতাড়ি। আমার ছোট্ট মেয়ে আমার সঙ্গে আছে, এই জন্য আমরা রোদে আর বেশি টাইম দিলাম না। আর আমার কন্যার জন্য অনেক অনেক ভয় করছিল যে তার যদি এই রোদের মধ্যে কোনো রকম অসুস্থতা হয়ে যায় তাহলে আমাদের আরও বিড়ম্বনা হয়ে যাবে, এই জন্য আমরা অনেক তাড়াতাড়ি চলে যাচ্ছি। সো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।